মুড়িগঙ্গা নদীতে ডুবে যাওয়া জাহাজ থেকে ছড়াচ্ছে দূষণ। তেল আর ছাইয়ের সংমিশ্রণে জল হয়ে যাচ্ছে ঘোলাটে।
মুড়িগঙ্গা নদীতে ডুবে যাওয়া বাংলাদেশি বার্জ থেকে ছড়াচ্ছে তেল আর ছাইয়ের সংমিশ্রণ, যার কারণে এলাকার জল ঘোলাটে হয়ে যাচ্ছে। গত 17 তারিখে মুড়িগঙ্গা নদীতে তলা ফুটো হয়ে ডুবে যায় বাংলাদেশি একটি বার্জ। এই বাংলাদেশি বার্জের আশেপাশে বেশ কয়েকটি বার্জ রয়েছে। তার মধ্যেই একটি বার্জ গিয়ে ওই ডুবে যাওয়া বার্জের ৮ জন কর্মীকে উদ্ধার করে এনে তাদেরকে রাখে অন্য বার্জে। ভারতীয় জলসীমা আইন অনুযায়ী তারা বার্জের মধ্যে থাকলেও তাদের দায়িত্ব ভারতের।
তো আপনারা কোথায় থেকে এই যে জাহাজে করে কি আনছিলেন?
আমরা ব্যান্ডেল থেকে জাহাজ থেকে মানে ফ্লাই অ্যাশ লোড করে তারপর নিয়ে আসছি।
এটা আপনারা কোথায়, বাংলাদেশে যান?
হ্যাঁ, বাংলাদেশে।
তো এখন এ কদিন আপনাদের খাওয়া দাওয়ার দিক দিয়ে কারা দিচ্ছে?
আমাদের কেরিয়ার দিচ্ছে আর কি, মালিক জানা দিচ্ছে কেরিয়ারকে, কেরিয়ার আমাদের সম্পূর্ণ মানে যতটা সম্ভব লাগে হেল্প করতেছে।
ইতিমধ্যে বাংলাদেশি ওই বার্জের মধ্যে থাকা তেলের ব্যারেল থেকে তেল বেরিয়ে আসছে বাইরে। ছাই ও জাহাজ থেকে বেরিয়ে আসা তেলের সংমিশ্রণ নদীর জল দূষণ করছে। ডুবন্ত জাহাজ চড়ায় ঠেকে যাওয়ায় একদিকে কাত হয়ে আছে, যার ফলে ওই এলাকার জল ঘোলা হয়ে গিয়েছে, জলে তেল ভাসছে। মৎস্যজীবীদের আশঙ্কা, জল দূষিত হয়ে ছোট চারা মাছগুলো এলাকা ছেড়ে অন্যত্র চলে যাবে, অনেক মাছ মারা যাবে। তাছাড়া এমনভাবে বার্জটি আড়াআড়িভাবে আছে, অন্ধকারে যে কোনো সময় অন্য বার্জ বা মৎস্যজীবীদের ট্রলার এসে ধাক্কা দিয়ে দুর্ঘটনায় পড়তে পারে।
জাহাজের পরিস্থিতি দেখলাম যে ছাই ভাসতিছে, তেল ভাসতিছে, এর ফলে সমস্যা প্রচুর হচ্ছে এখানটা। রাত্রে যারা মাছ ধরতে আসে কোনো সিগন্যালের ব্যবস্থা নেই, এবং তেল বা তেলে যে মাছ খাচ্ছে সেই মাছ আমরা বাজার থেকে কিনলে আমরাও অসুস্থ হয়ে পড়ব। অসম্ভব। তাই সরকারের কাছে আবেদন করছি যত তাড়াতাড়ি পারে এটাকে তোলার জন্য।
শিবপ্রসাদ দাস নামে এক মৎস্যজীবী বলেন, বার্জটি এভাবে থাকায় আমাদের অনেক সমস্যা হচ্ছে। আবহাওয়া খারাপ হলে অবস্থা আরো খারাপ হবে, রাতের অন্ধকারে দুর্ঘটনা ঘটতে পারে।
এই জাহাজটি থাকার ফলে আমাদের নৌকো চলাচলের অসুবিধা হচ্ছে। এখানে যদি ওয়েদার খারাপ হয় তাহলে আরও তো বেশি অসুবিধা হয়ে পড়বে। কেন আমরা নৌকো কন্ট্রোল করতে আমাদের নৌকোতে যে কোনো মুহূর্তে থাকতে হয়, কেন আমরা এখানে মাছ ধরি। আমাদের এখানে এই জাহাজটি ডুবে যাওয়ার কারণে মাছেরও ক্ষতি হচ্ছে। তাই আপনাদের সকলকেই বলছি, সরকারকেই বলছি যে খুবই তাড়াতাড়ি এইটা তুলে নেওয়ার ব্যবস্থা করুন। এখানে সিগন্যালের কোনো অবস্থান নেই যদিও, তো আপনাদের এইটাই বলবো যে একটু সিগন্যালের কিছু ব্যবস্থা করে দিন খুবই তাড়াতাড়ি, কেন যেহেতু যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে।
উদ্ধারকারী জাহাজের কর্মী মোহাম্মদ শুকুর মোল্লা বলেন, ডুবে যাওয়া বার্জের লোকজন বিপদের কথা জানিয়েছেন। বিপদ সংকেত পাওয়ার পর আমরা গিয়ে বার্জের লোকজনকে উদ্ধার করি। বর্তমানে তারা ভালো আছেন।
বাংলাদেশ ক্যারিয়ার এবং ইন্ডিয়ান ক্যারিয়ার মাধ্যমে জানতে পারি। ওরা আমাকে জানায় যে সোহান মারুত নামে একটা জাহাজ নাকি ড্রাফট বাড়তেছে। আমাকে বলে যে আপনি ওই জাহাজটার গায়ে যান। পরে আমি ওই জাহাজটার গায়ে যাই। পরে ওখানে আমরা এক বাটা থাকি, জাহাজটা অনেক কাজ হয়ে যায়। তারপরে যখন জোয়ার দেখি যে ওই জাহাজ আর বাঁচার সম্ভাবনা নেই, তখন আমরা কি করি, ওই জাহাজের স্টাফগুলো আমরা নিয়ে চলে আসি। ওদের খাওয়া দাওয়া যে আমাদের এখানে যে ইন্ডিয়ান যে এজেন্ট আছে ওরা ব্যবস্থা করে দিচ্ছে। এখন যতদিন আমাকে থাকতে বলবে, যতদিন এজেন্ট যেভাবে যা বলবে সেভাবে চলা লাগবে, ব্যবস্থা করে সেভাবে তোমার রাখতে হবে।
বর্তমান রয়েছে।
বর্তমান রয়েছে আমাদের।
আর ওই জাহাজটার দিকেও নজর রয়েছে।
ওটা আমরা খেয়াল রাখছি যে বাইরে কোনো লোকজন আসে কিনা বা কিছু করে কিনা।
Bureau report, news no man's land, Dakshin 24 Pargana.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।